দেখো আমি বাড়ছি মামি, বিজ্ঞাপনের এই ভাষা দিয়েই শুরু করছি আজকের এই এপিসোড। কারা বাড়ছে, কিভাবে বাড়ছে, কার প্রশ্রয়ে বাড়ছে, ক্রমশই ভয়ঙ্কর তথ্য খোলসা হচ্ছে দুনিয়ার সামনে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর my dear friend মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই কি কুখ্যাত সন্ত্রাসবাদীদের আদরে যত্নে লালন পালন করে হৃষ্টপুষ্ট করে তুলছেন? হ্যাঁ, এরকম ভয়ঙ্কর বিপজ্জনক অভিযোগই সামনে উঠে আসছে। এমনিতেই বিশ্বজুড়ে দাদাগিরি চালানোর বিরাট সুনাম রয়েছে আমেরিকার। এতদিন এ পর্যন্ত জানা গেলেও এর আগে কখনো শুনেছেন হোয়াইট হাউসে বসছে সন্ত্রাসবাদীদের সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তি? কারা এই মানুষরা, তারা কোন সরকারি কমিটিতে ঢুকেছে, তথ্য দিয়ে এই বিষয়টি আজকের এই এপিসোডে আপনাদের সামনে আনব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইটা এখন ভারতের কাছে যেন নিয়মিত বিষয় হয়ে গেছে। দেশে একের পর এক জঙ্গি হানার ঘটনা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। কিন্তু কোথা থেকে এত শক্তি পাচ্ছে সন্ত্রাসবাদীরা? তাহলে কি সন্ত্রাসবাদীরা একেবারে বিশ্বে দাদাগিরি করা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকেই প্রশ্রয় পাচ্ছে? এই বিতর্ক কিন্তু এর মধ্যেই শুরু হয়ে গেছে। প্রথমে আসা যাক চমকে দেওয়ার মতো তথ্যটিতে। এই তথ্যটি সামনে এনেছেন আমেরিকার ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট লরা লুমার। তিনি তার এক্স হ্যান্ডেলে এই খবরটি ফাঁস করে জানিয়েছেন, আমেরিকার FBI এর তদন্তে সন্ত্রাসবাদী কাজ চালানোর জন্যে এদের একজনের 20 বছরের কারাদণ্ড হয়েছিল। 13 বছর জেল খাটার পর এই মানুষটি ট্রাম্পের কমিটিতে ঢুকে পড়েছেন। হোয়াইট হাউসের ধর্মীয় স্বাধীনতার বিষয়ক অ্যাডভাইসারি বোর্ড বা ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম বা USCIRF এর উপদেষ্টা বোর্ডে নিয়োগ করা হয়েছে এই ইসমাইল রয়ার এবং শেখ হাজাম ইউসুফকে। এরা কারা? ইসমাইল রয়ার এবং শেখ হাজাম ইউসুফের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে শুনলে চমকে যাবেন। প্রথমে জানাই ইসমাইল রয়ার সম্পর্কে। এই মানুষটি 2004 সালে পাকিস্তানে গিয়ে সন্ত্রাসবাদী সংগঠন লস্করি তৈবার কাছে প্রশিক্ষণ নেয় এবং কাশ্মীরের হামলাতেও অংশ নেয়। সন্ত্রাসবাদীদের সঙ্গে যুক্ত থাকার দায়ে 2004 সালে আমেরিকার ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাকে দোষী সাব্যস্ত করে এবং তার 20 বছরের কারাদণ্ড হয়।
13 বছর পরে জেল থেকে বেরিয়েছে সে। মানে নিজের দেশ আমেরিকাতেই এই মানুষটির গায়ে সন্ত্রাসবাদীর ছাপ একেবারে স্পষ্টভাবে লাগানো রয়েছে। কমিটির বিতর্কিত মানুষের দ্বিতীয়জন শেখ হামজা ইউসুফের বিরুদ্ধে অবশ্য কোনো ফৌজদারি মামলা নেই, তবে তার কিছু বিতর্কিত বক্তব্যের প্রেক্ষিতে তাকে নিয়েও বিতর্ক এখন তুঙ্গে। বিশ্বে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর জন্য অভিযুক্তরা এখন ট্রাম্পের অ্যাডভাইসার। একসময় আমেরিকার ঘোষিত সন্ত্রাসবাদী এখন ট্রাম্পের বন্ধু। এতে সন্ত্রাসবাদ কতটা উৎসাহ পাবে তা তো একটা শিশুও বুঝতে পারবে। কিন্তু ট্রাম্পের অ্যাডভাইসারি বোর্ডে এরকম দুই বিতর্কিত মানুষ কেন? তাহলে কি বিশ্বজুড়ে আমেরিকার অস্ত্র যেভাবে দুনিয়ার বিভিন্ন দেশ কেনে, শুধুমাত্র তাতেই মনের আশ মিটছে না ট্রাম্পের? এবার কি তাহলে সন্ত্রাসবাদীদেরকেও অস্ত্র সাপ্লাই করে ব্যবসার বহর আরও বাড়াতে চাইছেন ট্রাম্প? এই প্রশ্নগুলো এখন দুনিয়ার সামনে খুব বড় হয়ে দেখা দিয়েছে। আর সেরকম হলে মার্কিন প্রেসিডেন্ট donald trump সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কথা বলবেন কি করে? বিশ্বজুড়ে সন্ত্রাস সংগঠিত করার জন্যে একসময় আমেরিকাতেই গ্রেপ্তার হয়ে জেল খেটেছিল এমন একজন লোক আজ ট্রাম্পের পাশে বসে তাকে পরামর্শ দেওয়ার দায়িত্ব পাচ্ছে। সরকারি কমিটিতে থেকে প্রভাবশালী হয়ে উঠতে চলেছে। এতে কি বার্তা দিতে চাইছেন ট্রাম্প? বিশ্ব দরবারে কোন মেসেজ দিতে চান মার্কিন প্রেসিডেন্ট? যে মোদি একসময় আপকি বার ট্রাম্প সরকার বা my friend trump সহ বহু বিশেষণে একেবারে গদগদ হয়ে ট্রাম্পের বন্দনা করতেন, তিনি নিশ্চয়ই এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন ট্রাম্পের আসল মতলবটা কি। কিন্তু মোদি কি সদর্পে এর প্রতিবাদ জানিয়েছেন? বলেছেন কাশ্মীরে সন্ত্রাসবাদী কাজ চালানো লস্কর-ই-তৈবার সঙ্গে যুক্ত থাকা ইসমাইল রয়ার কেন আপনার সরকারি কমিটিতে ঢুকে পড়ল? এর ব্যাখ্যা কি? ক্ষমতায় আসার আগে ইউপিএ 1 এবং ইউপিএ 2 সরকারের বিরুদ্ধে তিনি বারবার মৌনতার অভিযোগ তুলতেন। ক্ষমতায় আসলে তিনি নাকি একেবারে জঙ্গিদের উজাড় করে ফেলবেন, তাদের একেবারে শিকড় থেকে টেনে তুলে ধ্বংস করে ফেলবেন, নাম ও নিশান মিটিয়ে দেবেন সন্ত্রাসবাদের, এরকম কথা বারবার তিনি বলেছেন। আর এখন যখন গোটা দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার পাশে এসে দাঁড়িয়েছে, বিরোধীরাও তাকে সমর্থন জানিয়েছেন, তখন তিনি ট্রাম্পের এই কাজের প্রতিবাদ করছেন না কেন?
সবচেয়ে দুঃখের বিষয়, যে ট্রাম্পকে বন্ধু বলে তিনি বা তার দল আধিক্যতার চূড়ান্ত করেছেন, সেই ট্রাম্পই একের পর এক ধমক দিয়ে উল্টে মোদিকেই পদে পদে হেনস্থা করে চলেছেন। আর সব কিছু চুপ করে মেনেও নিচ্ছেন মোদি। ভারতের বুকে একের পর এক হামলা, নিরীহ মানুষকে হত্যা, ভারতের অর্থনীতিকে বিপর্যস্ত করে তোলার লাগাতার চেষ্টা করে চলেছে জঙ্গিরা। তারপরেও কেন ট্রাম্পের মুখ থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি শব্দও বেরোয়নি, এবার তা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। পহেলগামের পরে পাকিস্তানের বিরুদ্ধে সংঘর্ষের সিজ ফায়ারের ঘোষণা ট্রাম্প নিজেই করেছেন আমেরিকা থেকে। এখন কাশ্মীর নিয়েও তিনি মধ্যস্থতা করতে চাইছেন। এই দুটি বিষয় নিয়েই প্রচুর জলঘোলা হয়েছে। এছাড়াও ট্রাম্প বারে বারে বলছেন ভারত নাকি জিরো ট্যারিফ চালু করতে তাদের প্রস্তাব দিয়েছে, কিন্তু মোদী সরকারের তরফে পরিষ্কার করে কখনোই জানানো হচ্ছে না যে জিরো ট্যারিফ কখনোই ভারত হতে দেবে না। এর মানে কি ট্রাম্প যে দাবি করছেন তার সত্যতাই প্রমাণিত হয়ে যাচ্ছে না? 56 ইঞ্চি বুকের ছাতি নিয়ে মোদি অনেক বড় বড় বুলি আউড়েছেন দেশ জুড়ে, কিন্তু ট্রাম্পের কাছে গিয়ে তিনি কেন এর প্রতিবাদ করতে পারছেন না? কিন্তু এখন বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ট্রাম্পের অ্যাডভাইসারি বোর্ডে জঙ্গিরা বা তাদের সমর্থকরা যদি দায়িত্ব পায়, তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ট্রাম্প মুখ খুলবেন কেন? তাহলে কি ট্রাম্পের নয়া ব্লুপ্রিন্ট জঙ্গিদের ব্যবহার করেই বিশ্বজুড়ে এক ভয়ঙ্কর অস্থিরতা তৈরি করা, যার ফলে একদিকে যেমন বিভিন্ন দেশ তার কাছ থেকে লড়াইয়ের রসদ জোগাড় করবে, ঠিক তেমনই পাকিস্তান সহ বিভিন্ন দেশের সন্ত্রাসবাদীরা সেই ট্রাম্পের কাছ থেকেই হাতিয়ার কেনার চেষ্টা করবে। ট্রাম্পের স্ট্র্যাটেজি কি ঠিক এটাই? তা না হলে ভারতের সঙ্গে 140 বিলিয়ন ডলারের বাণিজ্য হয় আমেরিকার, আর পাকিস্তানের সঙ্গে মোটামুটি 10 বিলিয়ন ডলার। তারপরেও একের পর এক ঘটনাক্রম দেখলে চমকে উঠতে হয়। বিশ্ব রাজনীতির ইতিহাস ঘাটলে দেখা যাবে যে আমেরিকা তাদেরকেই সমীহ করে কথা বলে, যে দেশগুলো আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে পারে। যেমন চীনের কাছে এখন জব্দ হয়ে ঢোক গিলছেন ট্রাম্প, ছোট্ট দেশ ইউক্রেনও তাই করেছে। আর যে সমস্ত দেশ আমেরিকার সামনে মিনমিন করে, মার্কিন প্রেসিডেন্টের পদতলে প্রণাম জানাতে যায়, তাদের উপরেই আরো বেশি করে দাদাগিরি দেখায় আমেরিকা।
ভারত 145 কোটিরও বেশি জনসংখ্যার দেশ, ফলে এখানে ব্যবসা করাটা ট্রাম্পের সবথেকে প্রথম এবং প্রধান টার্গেট। আর সেই কারণেই বারে বারে হুমকি দিয়ে জিরো ট্যারিফ করতে হবে বলছেন তিনি। তবে সিজ ফায়ারের পর মোদি দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে সংসদীয় কমিটি গড়ে দিয়েছেন। এই সংসদীয় কমিটি বিশ্বের বিভিন্ন দেশে যাবে এবং সেখানে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিষয়টি তুলে ধরবে। ভারত কেন এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে সে বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করবে। কোথায় যাবেন এই প্রতিনিধিরা? দক্ষিণ আফ্রিকা, রাশিয়া থেকে শুরু করে অবশ্যই আমেরিকা। যে আমেরিকার প্রেসিডেন্ট এখন ডোনাল্ড ট্রাম্প, সেখানে গিয়ে প্রতিনিধিরা কি বলবেন? সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলবেন আর ভারতের অবস্থান ব্যাখ্যা করবেন? ট্রাম্প কি তখন একটু মুচকি মুচকি হাসবেন? কারণ তিনি তো জানেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছে ভারত, হোয়াইট হাউসে তাদেরই পাশে বসিয়ে রেখেছেন তিনি। ভারত বারবার বিরোধিতা করা সত্ত্বেও পাকিস্তান আইএমএফ এর কাছ থেকে ভারতীয় মুদ্রায় প্রায় ৮,০০০ কোটি টাকার আর্থিক সাহায্য পেয়ে গেছে, যে আইএমএফ এর পুরো লাগামটা ধরে রাখে আমেরিকা। তাহলে কি মোদির বিদেশ নীতি কার্যত ফেল করছে? সৌদি আরব থেকে শুরু করে সংযুক্ত আমিরশাহী, চীন, রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, কোন দেশে সফর করেননি মোদি? যথেষ্ট ঘন ঘন বিদেশ সফর নিয়ে দেশের বিরোধী রাজনৈতিক দলও একাধিকবার মোদির সমালোচনা করেছে, কিন্তু তিনি বিদেশ সফর বন্ধ করেননি। আর এই সব দেশে গিয়ে তিনি তাহলে কি করেছিলেন সেই প্রশ্নও এখন উঠছে। এখন তাই সেই খামতি ঢাকতে সংসদীয় প্রতিনিধি দল পাঠিয়ে বিভিন্ন দেশে নিজেদের অবস্থান স্পষ্ট করতে হচ্ছে। তাহলে মোদি সারা বিশ্ব ভ্রমণ না করে আগেই তো এই সংসদীয় কমিটি পাঠাতে পারতেন। না, এখানেই শেষ হয়নি ট্রাম্পের কথা। তার আরও একটি কীর্তির কথা এখানে জানাবো, আর কোনো গদি মিডিয়া তা আপনাদের সামনে আনবে না। সেটা হলো ভারতের অর্থনীতির মূলে আঘাত করতে বাণিজ্য নীতিতে কি ঘোষণা করেছেন ট্রাম্প? আমেরিকায় বসবাসকারী প্রবাসী ভারতীয়, অর্থাৎ এনআরআই যারা আছেন, তারা বিভিন্ন সময় ভারতে তাদের পরিবারের জন্যে বা অন্যান্য ব্যবসার জন্যে, বিশেষ করে রিয়েল এস্টেটের ব্যবসায় বছরে প্রায় কম বেশি 32 থেকে 33 বিলিয়ন ডলার পাঠিয়ে থাকেন। আর এখানেই মোক্ষম ঘা দিয়েছেন ট্রাম্প। আমেরিকায় বসবাসকারী ভারতীয়রা তাদের দেশে পাঠানো এই টাকার উপর এবার থেকে আমেরিকায় 5% করে ট্যাক্স দিতে বাধ্য হবেন।
আর এর ফলে একবার সহজ পাটিগণিতের নিয়মে অঙ্ক কষে দেখুন কত টাকা সেখানে প্রবাসী ভারতীয়দের কাছ থেকে ট্রাম্প সরকার জোর করে আদায় করে নেবে, যার ফলে ভারতীয় অর্থনীতিতে সেখান থেকে বছরে যে 32-33 বিলিয়ন ডলার পাঠানো হতো তার উপর কত বড় ধাক্কা দিয়েছেন ট্রাম্প। মোদি কি পারতেন না ট্রাম্পের চোখে চোখ রেখে কথা বলতে? কেন তিনি পারছেন না? শুধু মোদিই নন, তার দলের কারোরই এই সাধ্য নেই। তার একটি প্রমাণ কঙ্গনা রানাউতের একটি টুইট। অবাক হয়ে যাবেন বিষয়টি জানলে। বিজেপির সাংসদ কঙ্গনা রানাওয়াত মোদির গুণকীর্তন করে ট্রাম্পের চেয়েও মোদিকে বড় করে দেখিয়ে একটি টুইট করেছিলেন, কিন্তু তাকে সেই টুইট মুছতে বাধ্য করানো হয়েছে। কঙ্গনার এই টুইট মুছতে বাধ্য করেছেন কে? খোদ বিজেপির সভাপতি জেপি নাড্ডা। আর কঙ্গনা ওই টুইটটা মুছে তার কারণ হিসেবে জেপি নাড্ডার নিষেধের কথাই জানিয়েছেন। অর্থাৎ এদেশে এখন ট্রাম্পের উপরে মোদি, এটা বলাও নিষিদ্ধ, কারণ ট্রাম্প সাহেবের গোস্বা হতে পারে। তাকে কি চটানো যায়? কোথায় আটকাচ্ছে বলুন তো? এ ব্যাপারে আপনার মত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।